একটা মানুষের মৃত্যু ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেল। পুরো আসাম শোকে ভাসছে, চারিদিক পুরো নিস্তব্ধ। গুয়াহাটির সব জায়গায় মন্দিরের মতো সাজানো হয়েছে, ফুল মোমবাতিতে ভরা রয়েছে। একটা মানুষকে কতটা ভক্তি করে এখানকার মানুষরা, হয়তো আমি আসামে না থাকলে এটা ফিলও করতে পারতাম না। কাল আমরা কামাখ্যা মন্দির গেছিলাম। রাস্তার দুধারে 2 মিনিট বাদ দিয়ে জুবিন গার্গের ফটোতে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। প্রতিটা বাড়িতে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে রেখেছে। এখানকার প্রত্যেকটা বাড়িতে লোকজন কান্নাকাটি করছে যেন নিজের সব থেকে কাছের কেউ চলে গেছে। এখানকার মানুষগুলোর মধ্যে এত মিল, সত্যি এদের সামনে থেকে না দেখলে বুঝতে পারতাম না। ছোটবেলায় আমরা দেব প্লাস জুবিন গার্গের কম্বো শুনে শুনে বড় হয়েছি। সঙ্গীত বাংলায় এই গানগুলো চালিয়ে সারাক্ষণ বসে থাকতাম, রিপিট শুনতাম। আজও সেই গান অমর থাকবে, জুবিন গার্গও অমর থাকবে। এটা সত্যি যে একটা মানুষের মৃত্যু বলে দেয় যে সে সাধারণ মানুষের কাছে কোন জায়গা অর্জন করেছে। প্রতিটা মানুষের হাতে মোমবাতি আর জুবিন গার্গের ফটো, আর মুখে একটাই কথা, ও জুবিনদা।